বীরগঞ্জে শতগ্রাম ইউনিয়নে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ। দিনাজপুরের বীরগঞ্জ থেকে রঞ্জিত সরকার রাজের পাঠানো তথ্যে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত জাতির রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের অংশ হিসেবে দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার তিন নং শতগ্রাম ইউনিয়নে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। তেরো জুলাই রোববার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইউনিয়নের বিভিন্ন হাটবাজার ও জনবহুল এলাকায় এই কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে নেতৃত্ব দেন বিএনপির কেন্দ্রীয় কৃষক দলের এক নং সদস্য, দিনাজপুর জেলা বিএনপির সহসভাপতি, বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শওকত জুলিয়াস জুয়েল, উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ তানভীর চৌধুরী, শতগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি মকবুলুর রহমান মানিক, সাধারণ সম্পাদক শাহজাদ হোসেন। লিফলেট বিতরণকালে বিএনপি, ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দলসহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। নেতাকর্মীরা বলেন, আমরা জনগণের মাঝে বিএনপির বার্তা পৌঁছে দিতে বদ্ধপরিকর। দেশের রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের এই আন্দোলনে সবাইকে রাজপথে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। তারা আরও জানান, একত্রিশ দফা বাস্তবায়নেই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের একমাত্র পথ। As Nizamuddin, desk report.